থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ শিবির অনুষ্ঠিত হল মালদায়। শনিবার মালদা উইমেন্স কলেজ এএসএস ইউনিটের উদ্যোগে এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ডিস্ট্রিক্ট সেন্টারের ব্যবস্থাপনায় এই শিবির অনুষ্ঠিত হয়। বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত পরীক্ষা, এমন স্লোগানকে সামনে রেখে ভয়াবহ থ্যালাসেমিয়া ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ সচেতনতা শিবির গুরুত্বপূর্ণ আলোচনা হয়। প্রথম পর্বে থ্যালাসেমিয়া রোগ সচেতনতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন মালদা উইমেন্স কলেজের অধ্যক্ষা ডক্টর মন্দিরা চক্রবর্তী, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা, মালদা উইমেন্স কলেজের এনএসএস প্রোগ্রাম অফিসার অধ্যাপক তরুণ শাসমল। এছাড়াও বক্তব্য রাখেন অধ্যাপক ডক্টর সদানন্দ বেরা, অধ্যাপক অলোক রায়, গ্রন্থাগারিক ডক্টর বিভাস রায়সিংহ। সক্রিয়ভাবে অংশগ্রহণ করে বক্তব্য রাখেন মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, প্রভাতী ভৌমিক, আরও অনেকে। আগামী দিনে কলেজের শিক্ষার্থীদের থ্যালাসেমিয়া পরীক্ষা বাধ্যতামূলক করার প্রস্তাব রাখেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা। চলতি বছরের পঁচিশে মার্চ থ্যালাসেমিয়া পরীক্ষার রিপোর্ট এদিন তুলে দেওয়া হয় একশো তিরিশ জন ছাত্রীদের হাতে। ছাত্রীদের মতে, এই ধরনের গুরুত্বপূর্ণ সচেতনতামূলক শিবিরে থেকে আমরা অনেক সমৃদ্ধ হলাম। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.